আলু বেগুন দিয়ে টাটকা রুই মাছের এই ঝোলটা যে কী যে অসাধারণ হয়, গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আলু বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল রেসিপি। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি চার পিস ফ্রেশ রুই মাছ নিয়েছি আর একটা মাথা নিয়েছি। এখন মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাছের মধ্যে আমি এখন নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই মাছের ঝোলটা কিন্তু টাটকা রুই মাছ দিয়ে বেশি ভালো হয় খেতে। রুই বা কাতলা মাছ দিয়েও আপনারা এই রেসিপিটি বানাতে পারেন। তো খুব ভালো করে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এটাকে এখন আমরা সাইডে রেখে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি তিনটে ছোট ছোট সাইজের বেগুন। এই কচি বেগুনগুলোর ভেতরে কিন্তু একদম বীজ থাকে না, আর বেগুনগুলোর স্বাদ কিন্তু খুব ভালো হয়। তো দেখুন আলুগুলোকে এরকম লম্বা লম্বা কেটেছি। এখন আমি বেগুনগুলোকে এরকম একটা বেগুনকে দুফালি করে নিচ্ছি। যেহেতু বেগুনগুলো একদম কচি আর খুবই ছোট সাইজের, তার জন্য কিন্তু আমি একটা বেগুনকে এরকম করে কেটে নিচ্ছি। বেগুনের বোটাগুলোকে আমি বেগুনের সাথেই রাখছি, আপনারা চাইলে কিন্তু এটাকে বাদ দিয়ে দিতে পারেন। দেখতে সুন্দর লাগে, তার জন্য আমি বোটাটাকে আর বাদ দিচ্ছি না। এখানে একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে আমি নিয়েছি তিন চার কোয়া রসুন, এক ইঞ্চ আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর নিচ্ছি ওয়ান টেবিল স্পুন গোটা জিরে। তো এইগুলো সব মিক্সতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। যদি আপনাদের কাছে টমেটো থাকে অবশ্যই এর মধ্যে একটা টমেটো অ্যাড করবেন। আজকে আমার কাছে টমেটো ছিল না, তার জন্য দিতে পারিনি। সর্ষের তেল খুব ভালো করে গরম করে এখন মাছগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন পাল্টে আর একটা সাইড ভেজে নিচ্ছি। যেহেতু টাটকা রুই মাছ, তার জন্য কিন্তু খুব কড়া করে আমি ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব। তো দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে এখন বেগুনগুলোকে হালকা করে একটু ভেজে নেব। বেগুনের মধ্যে আমি নুন হলুদ কিছু দিচ্ছি না, বেগুনটাকে এমনি ভেজে নিচ্ছি। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন কড়াইতে আর একটু তেল অ্যাড করে এর মধ্যে ফোড়নের জন্য দেব অল্প পরিমাণে গোটা জিরে। জিরেটাকে একদম লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। যদি আপনারা মাছের ঝোলে পেঁয়াজটা পছন্দ না করেন তাহলে কিন্তু এখানে পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। শুধু আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়েও কিন্তু এই মাছের ঝোলটা দারুণ হয়। পেঁয়াজের সাথে আমি এখানে আলুটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজের সাথে আলুটাকে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজটা একদম লাল করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো।
লবণ হলুদ গুঁড়োটা একবার আলুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে মশলাটা রেডি করেছিলাম সেটা। এখন ব্যাস মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না আলুটা পুরো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা মশলাটাকে কষাবো। মোটামুটি আট দশ মিনিট কিন্তু টাইম লাগবে মিডিয়াম ফ্লেমে কষাতে। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করতে হবে, যদি প্রয়োজন পড়ে অল্প অল্প কিন্তু গরম জলে ছিটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। তো দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন কিন্তু আলুটা প্রায় এইট্টি থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমি আপনাদের একটা আলু কেটে দেখাচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। যতটা ঝোল রাখতে চান সে অনুযায়ী জল এখানে অ্যাড করতে হবে। আমি যেহেতু এটা একদম একটু পাতলা ঝোল বানাবো তার জন্য বেশ কিছুটা পরিমাণে কিন্তু আমি এখানে জল অ্যাড করছি। যেহেতু গরম জল দিয়েছি দেখতেই পাচ্ছেন সাথে সাথে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটা। বেগুনটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ দেওয়ার পর আরও দু তিন মিনিটের জন্য ঝোলের সাথে খুব ভালো করে সব কিছু ফুটিয়ে নিতে হবে। মাছটাকে ঝোলের সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিটের জন্য রান্না করে নেবো। এখন সব শেষে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু ধনেপাতা কুচি আর অল্প গরম মশলা গুঁড়ো। তো ব্যাস আমাদের আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম সাদা ভাতের সাথে এই রুই মাছের ঝোল কিন্তু অপূর্ব লাগে খেতে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, তারপর এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তো আজকের মতন বাই।